বসে থাকার সময় নাই, বসে থাকার সময় নাই, তাকিয়ে আছে। রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আজাদ ভাই ভয় নাই, আজাদ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, আজাদ ভাই এগিয়ে চলো। কতগুলো নেতা আছে? আছে। এই দেশিগুলো আছে? আছে। এই খবর নেতা আছে? আছে। এই ঘটনাগুলো আছে? আছে।
সম্মানিত উপস্থিতি, আজকে এই মত বিনিময় সভা।
باركنا حوله لنريه إنه هو السميع.
এখন এই এলাকাবাসীর পক্ষ থেকে আমি পক্ষ থেকে দুল্লু ভাইকে দুটি কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। খালেদ ইসলাম খোকন ভাই, মঞ্চে আসেন।
আগে একটা ছোট্ট জোকস দিয়ে শুরু করতে চাই। সময় খুবই স্বল্প। গ্রামে দুইজন বসবাস করে, রহিম আর করিম। রহমানের ছবি ব্যবহার করতেছে, কেমনে সম্ভব? সন্দেহ লাগে না এটা? এর কারণ হলো আমার তো আসলে কোনো পদ পদবি নাই। পদ পদবি না থাকলে বহিষ্কার করা যায় না। আমি যদি জেলা কমিটির সদস্য হইতাম, আমি যদি থানা কমিটির সদস্য হইতাম, আমি যদি ইউনিয়ন কমিটির সদস্য হইতাম বা ওয়ার্ড কমিটির সদস্য হইতাম, এই বহিষ্কার করতে জেলা কমিটি লাগতো না। মধুপুরের উপজেলা কমিটি আমাকে দাম 10 টাকা হইলেও এইটাতে বেগম জিয়ার স্বাক্ষর আছে। এইটা বাতিল করতে হইলে একমাত্র পারে দলের জাতীয় স্থায়ী কমিটি। করছে কারা? ওনারা কি স্থায়ী কমিটি? ভাই, লম্বা খাটা মানুষ বোঝে না? বোঝে? লম্বা খাটা যখন মানুষ বোঝে, মানুষ কোনটা সত্য কোনটা মিথ্যা এইটাও বোঝে, নাকি বোঝে না? মা বোনরা বোঝেন না? সবাই এটা বোঝে। এই জিনিসটা খেয়ালে রেখে আমি বলবো, আমরা প্রতিযোগিতা করতেছি, ঠিক কিনা?
আমরা ধানের শীষের জন্য তিনজন, চারজন, পাঁচজন, 10 জন হইতে পারে প্রতিযোগিতা করতেছি। ভরসা রাখছি দলের চেয়ারম্যান সাহেবের উপরে। উনি যাকে নমিনেশন দিবে তার পক্ষে সবাই মিলে কাজ করি, সমস্যা কোথায়? ওনারা আসলে ওই পর্যন্ত আমাকে এই প্রতিযোগিতায় রাখতে ভয় পাচ্ছে। ওনারা ভাবতেছেন, হায় হায়, এই কর্নেল সাহেব তো তারেক রহমান সাহেব যেগুলা পছন্দ করে হেগুলা করতেছে, শেষে না ওনারাই দিয়ে দেয় নমিনেশন। ভাই, আপনাকে তো অনেকবার দিয়েছে দল, 25টা বছর মধুপুরে আসছেন। আমি যদি এক বছরে 9টা ঘর করতে পারি, আপনি কি 25 বছরে 25টা করতে পারতেন না? কয়টা করছেন আপনি? আপনি একটা লিফলেট দিচ্ছেন ইদানিং, একটা লিফলেট দিচ্ছেন। এই লিফলেটে লেখা আছে, নিকরাইলে হাই স্কুল করছি, নান্দাইলে অমুক করছি, নান্দিনায় অমুক করছি, ভুয়াপুরে অমুক করছি। ভাই, আমরা তো কেউ ভুয়াপুরের ভোটার না। আপনি এই তালিকা নিয়ে ভুয়াপুরে যান, এই তালিকা মধুপুরে কেন? মধুপুরে তালিকা করতে হলে দয়া করে ওদের তালিকাগুলো দেখেন, দিচ্ছে না বাজারে? আজকে আসলাম, ওইখানেও দেখলাম তালিকা। এই তালিকায় কি আছে? ওগুলি আছে। দিচ্ছেন, তারা নিজেরাই নিজেদের পকেট ভরছে, ঠিক না? এখন ওই সকল নেতা, ওনাদের মান ইজ্জতের আমার প্রশ্ন রাখি আমি, ওনারা কি করে মধুপুরের লোকের পিছনে না দাঁড়ায়া, কি করে, কি জন্য, কি স্বার্থে একজন রোহিঙ্গার পিছনে দিনের পর দিন? রোহিঙ্গারা বিপদে পড়লে আসতে পারে, আমরা তাদের থাকতে দিতে পারি, সমস্যা নাই। তারা কোনোদিন আমাদের নেতা হইতে পারে না। Thank you, thank you, thank you. আমি বরং চিন্তিত, আমি চোখটা যদি বন্ধ করি এবং তাকাই, আগামী 5 বছর আমি দুই ধরনের বাংলাদেশ দেখি। একটা দেখি, চোখ বন্ধ করে তাকাই, চিন্তা করি, দেখি মধুপুর, ধনবাড়ি, টাঙ্গাইল, ঢাকা, সব জায়গায় খালি অটো, অটো, অটোতে ভরে যাচ্ছে। ওইদিকে তাদের চিন্তা ভাবনা নাই, তাদের চিন্তা কেমনে কর্নেল সাহেবের ষড়যন্ত্র করা যায়। ভাই, দয়া করে এগুলা চিন্তা করেন, আগামী 5 বছর বাংলাদেশটাকে সমৃদ্ধি শান্তির দিকে নিবেন নাকি অটো চালকের বাংলাদেশ বানাবেন? কারণ এই অটো কেন নিচ্ছে?